এই জন্য মদ খাওয়ার কারণে লোহার বেড়ি দিয়ে তাকে এত পরিমাণ চাপা দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং মুখের মধ্যে লোহার জিঞ্জির দিয়ে, এরকম মুখের ছিদ্র দিয়ে লোহার জিঞ্জির দিয়ে বেঁধে রাখা হয়েছে।
এই জন্য মদ খাওয়ার কারণে লোহার বেড়ি দিয়ে তাকে এত পরিমাণ চাপা দিয়ে বেঁধে রাখা হয়েছে, লোহার জিঞ্জির দিয়ে লোহার জিঞ্জির দিয়ে বেঁধে রাখা হয়েছে।
সে শুধু লড়াচড়ার চেষ্টা করতেছে, কিন্তু এত পরিমাণ চাপ দিয়ে বেঁধে রাখা হয়েছে, যত লড়তেছে ততই কষ্ট পাইতেছে।
লড়াচড়ার চেষ্টা করতেছে, চাপ দিয়ে বেঁধে রাখা হয়েছে, লড়তেছে
সকলে বলে নাউজুবিল্লাহ। যত লড়তেছে ততই কি পাইতেছে?
তত কি পাইতেছে?
কষ্ট পাইতেছে। এইবার আল্লাহ নবী বলতেছে, ও জিবরাইল, এই ব্যক্তি পৃথিবীতে কি করত?
কি করতো?
এইবার আল্লাহ নবীকে জিবরাইল বললেন, এই ব্যক্তি বেশি বেশি মদ খাইতো, আর মদ খেয়ে এসে মাকে মাকে বউ বলতো আর বউকে মা বলতো, ঠিক কিনা বলেন?
এইবার আল্লাহ নবীকে জিবরাইল বললেন, এই ব্যক্তি বেশি বেশি এসে মাকে মাকে বউ ঠিক কিনা বলে?
মদখোরেরা বলে কি বলে না?
বলে কি বলে?
মাকে বলে বউ, তার কারণ খাইছে যে মাতাল হয়ে গেছে, সারা বাড়া, ঠিক কিনা বলেন?
মাকে বলে বউ, খাইছে যে মাতাল হয়ে গেছে, সারা বাড়া, ঠিক কিনা বলে?
সারা বাড়া কি না হুশ নাই, মাতাল হয়ে গেছে।
সারা বাড়া কি না মাতাল হয়ে গেছে।
তার কারণ পচা জিনিস খাইলে তো মাথা নষ্ট হবে, ঠিক কিনা বলেন?
তার কারণ পচা জিনিস খাইলে তো মাথা নষ্ট হবে।
ভালো জিনিস খাও মিয়া, তাহলে মাথা ভালো থাকবে, ঠিক কিনা বলেন?
ভালো জিনিস খাও মিয়া, তাহলে মাথা ঠিক কিনা বলেন?
পচা জিনিস খাইলে তো মাথা ঘোল হবে।
পচা জিনিস খাইলে তো মাথা গোল হবে, বউকে মা বলো, মাকে বউ বলো, এই কথা তোমাকে শিখাইছে, ঠিক কিনা বলেন?
বউকে মা বলো, মাকে বউ বলো, এই কথা তোমাকে শিখাইছে কে, ঠিক কিনা বলেন? মাকে কোনোদিন বউ বলা যাবে?
মাকে কোনোদিন বউ বলা যাবে?
ইমান থাকবে না আপনার।
ইমান থাকবে না আপনার।
যার যেখানে হক, যার যেটা নাম, তাকে সেখানে সেই নামেই ডাকতে হবে।
যার যেখানে হক, যার যেটা নাম, সেই নামে তাহলে আপনাকে আল্লাহ তাআলা দেবেন, পুরস্কৃত করবেন।
তাহলে আপনাকে আল্লাহ তাআলা কি দেবেন? পুরস্কৃত করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
কত নাম্বার?
কত নাম্বার?
চতুর্থ নাম্বার।
চতুর্থ নাম্বার।
এইবার পঞ্চম নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আরো একটু সামনে নিয়ে গেল।
এইবার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আরো একটু সামনে নিয়ে গেল।
এইবার আরো একটু সামনে গিয়ে দেখেন যে লজ্জা স্থান থেকে অনবরত পুঁজ পড়তেছে এবং রক্ত পড়তেছে।
এইবার আরো একটু সামনে গিয়ে দেখেন যে লজ্জা স্থান থেকে অনবরত করতেছে এবং রক্ত পড়তেছে।
সে রক্তের কালারগুলো এত পরিমাণ খারাপ যে রক্ত দেখলেই শুধু মানুষের অন্তরের মধ্যে ভয় পয়দা হয়ে যাবে।
রক্তের কালার গুলো এত পরিমাণ খারাপ যে রক্ত দেখলে মানুষের হয়ে যাবে।
কি পয়দা হয়ে যাবে?
কি পয়দা হয়ে যাবে?
ভয়। লজ্জা স্থান কোন দিক দিয়া?
লজ্জা স্থান কোন দিক দিয়া?
লজ্জা স্থান দিয়ে কি পড়তেছে?
লজ্জা স্থান দিয়ে কি করতেছে?
রক্ত, পুষ, সেগুলো এত দুর্গন্ধ, ওই দিক দিয়ে যাই যাবে।
রক্ত, পুষ, এত দুর্গন্ধ দিক দিয়ে যাই যাবে।
তাই মানুষ মনে করেন যে লাখের মধ্যে কাপড় না দিয়ে যাইতে পারবে না, এত পরিমাণ বিশ্রী আর এত পরিমাণ গন্ধ।
তাই মানুষ মনে করেন যে না দিয়ে যাইতে পারবে না, এত পরিমাণ বিশ্রী আর এত পরিমাণ গন্ধ।
তো তাহলে যে পাশ দিয়ে যাইতেছে সে যদি এত গন্ধ পায়, তাহলে যার লজ্জা স্থান দিয়ে বের হইতেছে তার না কত কষ্ট হইতেছে, ঠিক কিনা বলেন?
তো তাহলে যে পাশ দিয়ে যাইতেছে সে যদি এত গন্ধ পায়, তাহলে যার লজ্জা স্থান বের হইতেছে তার না কত হইতেছে, ঠিক না?
তো এই কষ্ট থেকে দূর হইতে গেলে জিনাকারিনী ব্যক্তি এত পরিমাণ, আল্লাহ নবী বললেন, ও জিব্রাইল, এই ব্যক্তি কি করার কারণে তার লজ্জাস্থান থেকে এই পরিমাণ রক্ত পুঁজ বের হইতেছে?
এই কষ্ট থেকে দূর হইতে গেলে জিনাকারী ব্যক্তি এত পরিমাণ, আল্লাহ নবী বললেন, ও জিবরাইল, এই ব্যক্তি কি করার কারণে তার লজ্জা স্থান থেকে বের হইতেছে?
জিব্রাইল বলতেছে, নবী গো, এই ব্যক্তি দুনিয়াতে নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের সঙ্গে অন্যায়ভাবে মেলামেশা করেছে।
জিবরাইল বলতেছে, নবী এই ব্যক্তি দুনিয়াতে নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের সঙ্গে
সকলে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অন্যের সঙ্গে মেলামেশা করেছে, পরনারীর সঙ্গে মেলামেশা করেছে, খারাপ কাজ করেছে, যেগুলোকে জিনা হিসেবে সাব্যস্ত করা হয়।
অন্যের সঙ্গে মেলামেশা করেছে, পরনারীর সঙ্গে মেলামেশা করেছে, খারাপ কাজ করেছে,
এমন খারাপ কাজ করার কারণে আমার আল্লাহ তাআলা তার লজ্জা স্থান থেকে অনবরত রক্ত বের করতেছে।
কাজ করার কারণে আল্লাহ তাআলা তার
সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে কি বোঝা গেল যে জিনা কারিনী জিনা করার কারণে তার লজ্জা স্থান থেকে কি আসতেছে?
তাহলে কি বোঝা গেল যে জিনা কারিনী জিনা করার কারণে কি আসতেছে?
রক্ত আসতেছে।
রক্ত আসতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার এই সমস্ত অপকর্মগুলো দেখে এসে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আহারে, এই পরিমাণ গুনার কারণে যদি এই পরিমাণ শাস্তি হয়ে থাকে, তাহলে আমার উম্মতেরা তো এত পরিমাণ গুনাহ করতেছে, না জানি তাদের আরো কত পরিমাণ শাস্তি হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত অপকর্মগুলো দেখে এসে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আহারে, এই পরিমাণ গুনার কারণে তাহলে আমার উম্মতেরা এত পরিমাণ গুনাহ করতেছে, না জানি তাদের আরো কত শাস্তি হবে।
তো আপনারা বুঝে থাকলে বলেন যে অকাম কুকামের কারণে শাস্তি হয়েছে, এই আকামগুলো আমাদের সমাজে আছে না নাই?
তো আপনারা বুঝে থাকলে বলেন যে কারণে শাস্তি হয়েছে, না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
আমাদের সমাজে জেনা আছে না নাই?
আমাদের সমাজে জিনা আছে না নাই?
আমাদের সঙ্গে এতিমের মাল ভক্ষণ করে অন্যায়ভাবে খায়, আছে না নাই?
আমাদের সঙ্গে এতিমের মাল অন্যায় ভাবে খায়, আছে না নাই?
আমাদের সমাজের মধ্যে মানুষের সঙ্গে কথা বলতে গেলে কোরআন নিয়ে কসম খেয়ে মিথ্যা কথা বলে, এমন আছে না নাই?
আমাদের সমাজের মধ্যে মানুষের সঙ্গে কথা বলতে গেলে কোরআন নিয়ে আছে না নাই?
সমস্ত প্রকার অন্যায় কাজগুলোর মধ্যে আমরা নিয়োজিত হয়ে আছি।
সমস্ত প্রকার অন্যায় কাজগুলোর মধ্যে আমরা নিয়োজিত হয়ে আছি।
সুতরাং আল্লাহ নবী মিরাজে গিয়ে যে সমস্ত আযাবগুলো দেখে এসেছে, আজকে আমরাও যদি এই পরিমাণ খারাপ কাজগুলো করে থাকি, আমাদেরও কিন্তু এই পরিমাণ কষ্ট আল্লাহ তাআলা দেবেন।
আল্লাহ নবী মিরাজে গিয়ে যে সমস্ত আযাবগুলো দেখে এসেছে, আজকে আমরাও যদি এই পরিমাণ খারাপ কাজগুলো করে থাকি, আমাদেরও কিন্তু আল্লাহ তাআলা দিবেন।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
দেবেন কি দেবেন না? তাহলে এই খারাপ কাজগুলো আপনারা ছাড়তে রাজি আছেন তো?
দিবেন কি দিবেন না? এই খারাপ কাজগুলো আপনারা ছাড়তে রাজি আছেন তো?
জোরে বলেন, ছাড়তে রাজি আছেন তো?
জোরে বলেন, ছাড়তে রাজি আছেন তো?
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রীর নাম কি?
জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম কি?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দান থেকে এসে দেখেন বিবি খাদিজা ভাত পাকায় নাই, শুয়ে আছে।
একবার এসে দেখেন খাদিজা ভাত
অথচ আল্লাহর নবী যখন জিহাদের ময়দানে যাক না কেন, জিহাদ থেকে যখন ফিরে এসেছেন, এসে দেখেন কোনো না কোনো কিছু খাবার আল্লাহর নবীর জন্য রেডি করে রাখতেন।
অথচ আল্লাহর নবী যখন জিহাদের ময়দানে যাক না কেন, জিহাদ থেকে যখন ফিরে এসেছেন, এসে দেখেন কোনো না আল্লাহর নবীর জন্য
জোরে বলি সুবহানাল্লাহ। হঠাৎ করে এসে দেখেন আজকে কোনো খাবার রেডি করে নাই, কি ব্যাপার?
সুবহানাল্লাহ। হঠাৎ করে এসে দেখেন আজকে কোনো খাবার রেডি করে নাই, কি ব্যাপার?
ও খাদিজা, তুমি আমার জন্য কেন খাবার রেডি করো নাই, কি সমস্যা?
ও খাদিজা, তুমি আমার জন্য কেন খাবার রেডি করো নাই, কি সমস্যা?
খাদিজাতুল কুবরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার শরীরে ভীষণ জ্বর, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো।
এবার আল্লাহ নবী বলতেছে, ও খাদিজা, এসব তুমি কি বলো?
এবার আল্লাহ নবী বলতেছে, ও খাদিজা,
আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার চাচা ছিল সেও মারা গেছে, আমার তো ছেলে সন্তানও নাই, তুমিও যদি চলে যাও তাহলে আমার কি অবস্থা হবে?
কি বলো, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার চাচা সেও মারা গেছে, সন্তান নাই, চলে যাও
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা যখন বললেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার কি হবে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা যখন বললেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কি হবে?
এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ভালোই জানেন যে আমি কোনোদিন আপনাকে ছাড়া খানা খাই নাই, আমি কোনোদিন এক প্লেট ছাড়া দুই প্লেটে খানা খাই নাই, আমি কোনোদিন এক গিলাস ছাড়া দুই গিলাসে পানি পান করি নাই।
এবার খাদিজা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো জানেন খানা খাই নাই, আমি কোনোদিন এক প্লেট ছাড়া খানা খাই নাই, আমি কোনোদিন এক গ্লাস ছাড়া
ঠিক কিনা বলেন? আমি কোনোদিন এক বিছানা ছাড়া এক কম্বল ছাড়া দুইটি কম্বল ব্যবহার করি নাই, এত পরিমাণ আপনাকে ভালোবেসেছি।
ঠিক না বলেন? আমি কোনোদিন এক বিছানা ছাড়া এক কম্বল ছাড়া কম্বল ব্যবহার করি নাই, আপনাকে ভালোবেসেছি, সুতরাং আপনার ভালোবাসার জন্য আমার সব কিছু, আমার মাওলা যদি আমাকে পরকালের জন্য নিয়ে নেয়, শুকরিয়া আদায় করেন, চলে যাওয়ার পর আমার আল্লাহ আপনাকে সুবহানাল্লাহ।
সুতরাং আপনার ভালোবাসার জন্য আমার সব কিছু, কিন্তু আমার মাওলা যদি আমাকে পরকালের জন্য নিয়ে নেয়, আপনি শুকরিয়া আদায় করেন, আমি চলে যাওয়ার পর আমার আল্লাহ আপনাকে দেখবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ করব বয়ান, সংক্ষেপ করব সামান্য সময়ের জন্য।
আমি সংক্ষেপ করব বয়ান, সংক্ষেপ করব সামান্য সময়ের জন্য।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সপাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে, আপনি দয়া করে মায়া করে আমি মারা যাওয়ার পর আমার এই পাঁচটা ওসিয়ত আপনি পালন করবেন।
ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সপাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে,
কয়টা ওসিয়ত?
কয়টা ওসিয়ত?
জোরে বলেন কয়টা?
ধরে বলেন কয়টা?
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, দুনিয়ার কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, তবে আমি খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবেসেছি।
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, তবে আমি খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবেসেছি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি বেশি ভালোবাসছে কিনা?
বেশি ভালোবাসছে কিনা?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকেই মারা যাই, দয়া করে মেহেরবানি করে আমার লাশটা আপনি কোনো দুনিয়ার কোনো মহিলা দ্বারা গোসল করাইবেন না, আপনি কোনো মহিলার দ্বারা গোসল না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা আমাকে গোসল করাইয়া দেবেন।
খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকে মারা যাই, দয়া করে মেহেরবানি করে লাশটা দুনিয়ার কোনো মহিলা করাইবেন না, মহিলার না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা
জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, কবরের মধ্যে যদি আযাব হয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা যদি আমাকে আযাব দিতে আসে, তখন আমি বলবো, ও ফেরেশতারা সাবধান হয়ে যাও, আমার হাতের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দুটি হাত মোবারক দুটি হাত মোবারক ব্যবহার হয়েছে, আমাকে সে নিজে এখানে গোসল করে দিয়েছেন, কবরে রেখেছেন, সুতরাং নবীজির হাতের বরকতে আমাকে তোমরা কষ্ট দিবা না।
সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে যদি আযাব হয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা যদি আমাকে আযাব দিতে আসে, তখন আমি বলবো, ফেরেশতারা সাবধান হয়ে যাও, আমার হাতের মধ্যে হাত হাত আমাকে সে নিজে এখানে রেখেছে, সুতরাং নবীজির হাতের
জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার অপশন হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও নবী, আমাকে আপনি দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন পরাইবেন না, দুনিয়ার এত পরিমাণ দামি কাপড়ের আমার দরকার নাই, আপনার শরীরের একটি মাত্র জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় দিয়ে দিয়ে।
সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার অপশন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও নবী, আমাকে আপনি দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন পরাইবেন না, দুনিয়ার এত পরিমাণ দামি কাপড়ের আমার দরকার নাই, আপনার শরীরের
জোরে বলি সুবহানাল্লাহ। কিসের কাপড় দিয়া?
সুবহানাল্লাহ। কিসের কাপড় দিয়া?
জুব্বা। যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আমাকে যদি আযাব দিতে আসে, আমি আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতার দল, তোমরা জানো আমার শরীরের মধ্যে কার কাপড় আছে।
যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আযাব দিতে আসে, আমি আল্লাহ তাআলার ফেরেশতাদের তোমরা জানো আমার শরীরের মধ্যে কার কাপড় আছে, যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে, যেই নবীকে না করাইলে
যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে, যেই নবীকে পৃথিবীতে আগমন না করাইলে কোনো উম্মতকে সৃষ্টি করা হইতো না, সেই দয়ার নবী মায়ার নবীর জুব্বা মোবারক আমার শরীরের মধ্যে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, ও নবী গো,
সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নম্বর প্রশ্ন হলো, ও নবী গো,
আপনার জানাজা, আমার যখন জানাজা আপনি দিবেন, জানাজা আপনি দুনিয়ার কোনো মানুষ দিয়ে দেবেন না, আমার জানাজাটা আপনি নিজেই পড়ায়া দিবেন।
আপনার জানাজা, আমার যখন জানাজা আপনি দিবেন, জানাজা আপনি দুনিয়ার কোনো মানুষ দিয়ে জানাজাটা
জোরে বলি সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমাকে যখন আপনি সামনে রেখে জানাজার নামাজে দাঁড়ায়া যাবেন, তখন আমার লাশটা দেখলে আমার আপনার দিলের মধ্যে দিলের মধ্যে আমার ভালোবাসা জন্মিবে, মহাব্বত জন্মিবে। আর এক ফোঁটা চোখের পানি যদি ওই টাইমে পড়ে, আমি আল্লাহ তাআলার কাছে বলতে পারবো, আল্লাহ আমার স্বামী আমার জানাজা নামাজ আদায় করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইছে, তিনি তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তিনার জানাজা নামাজ পড়ানোর ওসিলা করে আজকে আমার কবরের আযাব মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। লাস্টের প্রশ্ন হলো, ও দুনিয়ার মুসলমান, লাস্টের প্রশ্ন হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও নবী গো, আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, জানি না আমার আমলের দ্বারা না জানি আমার সঙ্গে আল্লাহ কত খারাপ ব্যবহার করবেন, না জানি আল্লাহর আযাবের ফেরেশতারা আমাকে আক্রমণ করবেন। সুতরাং আমি আপনার ইসলামের জন্য সব কিছু দিয়েছি, জান দিয়েছি, মাল দিয়েছি, আপনার দ্বীনের জন্য অন্য ধর্ম ত্যাগ করে মুসলমানের ধর্ম গ্রহণ করেছি, ঠিক কিনা বলেন? কবরের মধ্যে যখন আমাকে রাখবেন, আমার ভয় হয় না জানি কোন অপকর্মের কারণে, কোন বদ আমলের কারণে আমাকে ফেরেশতারা আযাব দিতে আসে। সুতরাং আমি আমার কবরের হিসাবটা দিতে পারবো না, সওয়ালের জবাব দিতে পারবো না। আমার একটা দাবি, আমার চতুর্থ নাম্বার ওসিয়ত হলো, আমার কবরের পাশে দাঁড়াইয়া মুনকার এবং নাকির যখন সওয়াল জবাবের জন্য আসবে, আপনি দয়ার নবী, মায়ার নবী আমার পক্ষ হয়ে মুনকার এবং নাকিরের সওয়ালের জবাবগুলো দিবেন। জোরে বল আল্লাহু আকবার। এবার খাদিজাতুল কুবরা যখন এমন কথা বললেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে কান কান রাখা রাখো, আমাদেরও স্ত্রী আছে, যদি বলি ডানে যাও বামে যায়, যদি বলি বামে বামে যাও ডানে যায়, অথচ তাদের সম্পর্ক কত গভীর, ঠিক কিনা বলেন? তাদের ভালোবাসাটা কত গভীর। একই প্লেটে খান, একই গ্লাসে খান, একই কম্বলের মধ্যে থাকেন, অথচ আজকের আমার স্ত্রীদের স্ত্রীদের মধ্যে কোনো সম্পর্ক নাই। স্ত্রীর সাথে একদিক হয়ে এবং স্বামী শুয়ে আর এক দিক হয়ে, কারোর মধ্যে কোনো ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও খাদিজা, চিন্তা করো না, টেনশন করো না, আমি তোমার এমন একজন স্বামী, তোমার মুনকার নাকিরের সওয়ালের জবাব না দিয়ে আমি কবর থেকে চলে যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ হাত দিয়ে গোসল করাইলেন, নিজের জুব্বা দিয়ে কাপড় কাফনের কাপড় পরাইলেন, নিজেই জানাজা পড়াইলেন, আবার নিজে কবরের মধ্যে রাখলেন। রাখার পর মাটি দেওয়ার পরে যখন পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ নবী এবার মাটি দিয়ে কবরের উপর উঠে কান্নাকাটি করতেছেন। এবার সাহাবীরা বলতেছে, নবী গো, আপনি যদি কান্নাকাটি করেন তাহলে এটা কেমন দেখা যায়?
আপনি যদি কান্নাকাটি করেন
আপনি কান্নাকাটি করবেন না, আপনার খাদিজাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবেন। কিন্তু আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবীর দল, আমার খাদিজা যে আমাকে ওসিয়ত করে গেছে তার কবরের সওয়ালের জবাব আমাকে দিতে হবে।
কিন্তু আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবীর দল, আমার খাদিজা যে আমাকে ওসিয়ত করে গেছে তার কবরের সওয়ালের জবাব আমাকে দিতে হবে,
সুতরাং যতক্ষণ পর্যন্ত আমি কবরের সওয়ালের জবাব দেই নাই ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে সরব না।
সওয়ালের জবাব দেই নাই
জোরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে এইবার বলতেছে, ও আল্লাহর নবী, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আল্লাহর নবী আপনি চিন্তা করেন না, আপনি টেনশন করেন না, আপনার স্ত্রীর সওয়ালের জবাব আপনাকে দিতে হবে না।
সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে ও আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহর নবী আপনি চিন্তা করেন না, আপনি টেনশন করেন না, আপনার স্ত্রীর সওয়ালের জবাব দিতে হবে না।
খাদিজার প্রতি আমার আল্লাহ এত খুশি, খাদিজার প্রতি আমার আল্লাহ তাআলার এত মহাব্বত, খাদিজার প্রতি আমার আল্লাহ তাআলার এত দয়া, আপনাকে হিসাব দিতে হবে না।
খাদিজার প্রতি আমার আল্লাহ এত খুশি, এত মহব্বত, আমার আল্লাহ দিতে হবে না।
খাদিজার জন্য আমার আল্লাহ আরশে কুরসি লৌহে মাহফুজ থেকে মুনকার এবং নাকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
খাদিজার জন্য আমার আল্লাহ লৌহে মাহফুজ থেকে মুনকার এবং জবাব
জোরে বলে আল্লাহু আকবার, আর একবার জোরে বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহ আল্লাহু আকবার।
তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়ালের জবাব কে দিয়েছেন?
সওয়ালের জবাব কে দিয়েছেন?
জোরে বলেন কে দিয়েছেন?
বলেন কে দিয়েছেন?
আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য এরকম নেককার স্ত্রী আমাদের ঘরে ঘরে নিয়ে আসা দরকার আছে না নাই?
দিয়েছেন। এই জন্য দরকার।